বাঙালি জাতি, আমরা কারা, কোথা থেকে এলাম? ইউরোপিয়ান বলতে আমাদের চোখে ভেসে ওঠে সাদা চামড়ার মানুষ, আফ্রিকান বলতে কালো চামড়া এবং চীনাদের একটি শারীরিক গঠন আছে। কিন্তু বাঙালি সাদা, কালো, লম্বা, খাটো সব রকমের মানুষ বাঙালি। কারণ বাঙালি কোনো একক জাতি নয়, বাঙালি একটি সংকর, একটি মিশ্র জাতি। অস্ট্রিক, দ্রাবিড়, নেগ্রিটো, মঙ্গোলীয় এই জনগোষ্ঠীর কোনো না কোনো শাখার রক্ত প্রবাহিত হচ্ছে বাঙালির শরীরে। তাহলে একটি প্রশ্ন, আমরা কি জানি ঠিক কোন কোন জাতির মিশ্রণে কখন কিভাবে বাঙালি জাতির জন্ম হলো? যে জাতিতে জন্মেছেন রবীন্দ্রনাথ, নজরুল, netaji, বিদ্যাসাগর, লালন, সত্যজিৎ রায়, জগদীশচন্দ্র বসু, শেখ mujibur_rahman, সেই জাতির ইতিহাস না জানলে আমাদের শিক্ষা সত্যিই কি সম্পূর্ণ? বর্তমান সময়ে যেমন বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্নভাবে, বাঙালি হিসাবে আমাদের শিকড় জানা শুধু কৌতূহল নয়, এটি একটি দায়িত্ব। বাংলা ভাষার বয়স প্রায় 1000 বছর। এটির মানে এই নয় যে এর আগে এই ভূমিতে কোনো মানুষ ছিল না। আজ থেকে প্রায় 2500 বছর আগে গ্রিক লেখাতেও বঙ্গ শব্দের উল্লেখ পাওয়া যায়। আর প্রত্নতাত্ত্বিক প্রমাণ 2008 সালে মুর্শিদাবাদের সাগরদিঘি থেকে প্রায় 20,000 বছরের পুরানো নিদর্শন, 2014 সালে পুরুলিয়ার অযোধ্যা পাহাড় সংলগ্ন এলাকায় পাওয়া গেছে 42,000 বছরের পুরানো মানব বসতির চিহ্ন। অর্থাৎ বঙ্গের জনবসতি উপমহাদেশের প্রাচীনতম জনবসতিগুলির মধ্যে একটি। তাহলে প্রশ্ন, আমাদের পূর্বপুরুষ কারা? মোটা দাগে বললে মানুষের আদিপুরুষ আফ্রিকা থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। বাংলাও তার ব্যতিক্রম নয়। বাংলার সবচেয়ে প্রাচীনতম জনগোষ্ঠী সম্ভবত দক্ষিণ পূর্ব এশিয়া হয়ে আসা নিগ্রিটো প্রোটো অস্ট্রালয়েড মানুষরা। দামোদর নদীর আশেপাশে তাদের বসতির প্রমাণ পাওয়া যায়। এর সঙ্গে মেশে দ্রাবিড়, পরে আর্য, আরো পরে আরব, তুর্কি, আফগান, মুঘল, ইউরোপীয়রা। হাজার হাজার বছরের গ্রহণ, বর্জন এবং মিশ্রণের ফলেই আজকের বাঙালি জাতি। বাঙালি বলতে আমরা বুঝি বাংলা ভাষায় কথা বলা মানুষদের। bangladesh, পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ত্রিপুরা, অসম বিস্তীর্ণ অঞ্চলই বাঙালির বসভূমি। 1947-এর দেশভাগে এই ভূখণ্ড ভাগ হয়েছে, কিন্তু ভাষা আর সংস্কৃতি ভাগ হয়নি। আজও পৃথিবীতে প্রায় 30 কোটিরও বেশি মানুষ বাংলা ভাষায় কথা বলেন। বাঙালির শরীর, ভাষা, সংস্কৃতি, খাবার সবকিছুর মধ্যেই একটি দীর্ঘ মিশ্রণের ছাপ স্পষ্ট। এই ইতিহাস জানাই নিজেকে চেনার প্রথম ধাপ।